তো দর্শক বন্ধুরা, এখন আমি চলে এসেছি মল্লিকার্জুন যে মন্দির রয়েছে সেই মন্দির দর্শনে। তো প্রথম এপিসোড যারা দেখেননি তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন এবার এইখানের মন্দির দর্শনের সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিই। তো মন্দিরের তরফ থেকে যে লকার আছে সেই লকার রুমে আমি ব্যাগ, মোবাইল এগুলো সব রেখে দিচ্ছি। তো এখানে মোবাইল হচ্ছে গিয়ে মোবাইল, ক্যামেরা, পাওয়ার ব্যাঙ্ক এখানে রাখার জন্য আপনার হচ্ছে পার পিস হচ্ছে দশ টাকা। আর যদি আপনার ব্যাগ রাখেন ব্যাগ হচ্ছে কুড়ি টাকা। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মোবাইল কাউন্টার, এখানে মোবাইল জমা নেয়। আর এটা হচ্ছে ব্যাগ, এখানে হচ্ছে ব্যাগ রাখা হয়। তো কাউন্টার থেকে দেখুন এরকম স্লিপ দিচ্ছে। এটা হচ্ছে আমি ব্যাগ রেখেছি, সেই ব্যাগ রাখার স্লিপ। আমাদের দুটো ব্যাগ কুড়ি কুড়ি চল্লিশ টাকা নিয়েছে। এসব এই তেলেগুতে লেখা কিছুই বোঝা যাচ্ছে না কি লিখেছে এত। এখানে আপনারা যখন পুজো দিতে আসবেন, পুজোর কিন্তু এখানে যদি আপনার টিকিট কেটে ঢোকেন তো ভিতরে ঢুকতে গেলে কিন্তু মানে ফ্রি লাইন বাদে আপনি যদি টিকিট কেটে ঢোকেন তাহলে আপনাদের কিন্তু ড্রেস কোড পরে ঢুকতে হবে। তো এখানে ধুতি আর খালি গায়ে ঢুকতে হবে। তো এখানে দেখুন আমি এই যে পুরো ড্রেস পরে আছি। তো চলুন আপনাদেরকে আমি এবার দেখিয়ে দিচ্ছি কোথায় কি লাইন, মানে কি কি টিকিট আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই মন্দিরে এসে মানে আপনাদের বাইরের দিকে নারকেল ফাটানোর নিয়ম আছে। তো আপনারা যদি নারকেল ফাটাতে চান তো এখানে নারকেল কিনতে পারেন। তো এখানে নারকেলের দাম হচ্ছে পঁচিশ টাকা। আমি কাউন্টার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে কাউন্টারটা দেখছেন, এই যে দেখুন লেখা রয়েছে, এই যে লেখা হয়েছে কোকোনাট সেল কাউন্টার। এই যে কাউন্টার, এখান থেকে আপনার নারকেল কিনতে পারেন, কিনে তারপরে নারকেল ফাটাতে পারেন। এই দেখুন এখানে লেখা রয়েছে এক নারিয়েল পঁচিশ টাকা। তো এখানে দেখুন এখানে লেখা রয়েছে, আপনারা এখান থেকে নারকেল কিনতে পারেন। তো এখানে দেখুন এই যে লেখা রয়েছে, এটা হচ্ছে ফ্রি দর্শন। এখানে দেখুন এখানে ফ্রি দর্শন, এখানে সবাই লাইন দিচ্ছে, এখানে কোনো টাকা লাগে না। লেখা রয়েছে ফ্রি দর্শন। আর ফ্রি দর্শনে বেশ টাইম লাগে, মোটামুটি ঘন্টা তিনেক তো লাগবে। আর যদি একটু তার থেকে একটু কম সময় মানে তাড়াতাড়ি দর্শন করতে চান তাহলে দুশো টাকার লাইন আছে। তো দুশো টাকার লাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে লেখা রয়েছে শীঘ্র দর্শন দুশো টাকা। তো এই যে যেটা রয়েছে এখান থেকে আপনাদের ঢুকতে হবে। ওখানে কাউন্টার রয়েছে, ওই কাউন্টারে গিয়ে আপনাদের টিকিট কেটে তারপর ওখান থেকেই ঢুকতে হবে। আর যদি পাঁচশো টাকার নেন তাহলে ওখান থেকে ঢুকে বাঁদিকে গেলে পাঁচশো টাকার টিকিট কাউন্টার আছে। তো দুটোই এখান থেকে আপনারা নিতে পারবেন।
তো এখানে আপনাদেরকে বলে রাখি যে এখানে কিন্তু মন্দিরের ভিতরে কোনো মোবাইল ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই। তাই আমি এখন যাব দর্শনে পাঁচশো টাকার লাইন নিয়ে। তো সেখানে কিন্তু যেহেতু মন্দিরের ভিতরে কিছু অ্যালাউ নেই, তো আমি কিন্তু আপনাদেরকে ভিতরে কিছু দেখাতে পারবো না। তো আপনাদেরকে আমি টিকিটটা দেখিয়ে দেবো। তো এই হলো দেখুন মন্দিরের গেট, আমি এর বাইরে মানে ভিতরে কিছু দেখাতে পারবো না। তো এখান থেকে এক্সিট হচ্ছে, আপনারা এখান থেকে এক্সিট হবে, মানে আপনারা যখন ঢুকবেন তারপর থেকে এখান থেকে এক্সিট হবে। এই হচ্ছে গেট। দেখুন লেখা রয়েছে পাঁচশো টাকার টিকিট। আপনারা এখান থেকে যদি ঢুকে যান তাহলে একদম লাইন দিতে হবে না। এই হচ্ছে পাঁচশো টাকার সোজা গিয়ে আমার বাঁদিকে যেতে হবে, বাঁদিকে গেলেই টিকিট কাউন্টার রয়েছে এবং লকার রুমও রয়েছে, আপনার মোবাইল ব্যাগ সেগুলোও সব রাখতে পারবেন এখানে। তো আমি যে মন্দির রয়েছে জ্যোতির্লিঙ্গ, সেই মন্দির দর্শন করে এসেছি। তো পাঁচশো টাকার টিকিট ওই ভিতর থেকে কেটেছি আর কি। আর যদি আপনারা ব্যাগ রাখতে চান তো মন্দিরের ওখানে ভিতরেও রাখার জায়গা আছে আর বাইরেও জায়গা আছে। আর টিকিট যেটা হচ্ছে এই হচ্ছে টিকিট, টিকিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও এটা হাফ টিকিট, ওরা হাফ কেটে রেখে দেয় আর হাফ দিয়ে দেয়। এ দেখুন পাঁচশো টাকা নিয়েছে, আমাদের কোনো লাইন দিতে হয়নি, একদম সঙ্গে সঙ্গে দর্শন করেই চলে এসেছি। তো মন্দিরে আপনারা এসে লাড্ডু প্রসাদ তো নিতে পারবেন, লাড্ডু প্রসাদ ছাড়াও যদি আপনারা ক্যালেন্ডার নিতে চান তো এখানে কিন্তু ক্যালেন্ডার কিনতে পাওয়া যায়। তো এই যে যে কাউন্টারটা দেখছেন, এই কাউন্টার থেকে আপনারা ক্যালেন্ডার কিনতে পারবেন। তো আপনাদেরকে কাউন্টারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রকাশনী বা বিক্রয় কেন্দ্র, এখানে ক্যালেন্ডার এবং এখানে বিভিন্ন বই এখানে আপনারা কিনতে পারবেন এই কাউন্টারে এসে। এটা হচ্ছে এই মন্দিরের চার নম্বর গেট, চার নম্বর গেট থেকে বেরিয়ে বাঁদিকে এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো এখান থেকে লাড্ডু নিতে হয়, দেখুন এই হচ্ছে লাড্ডু নেওয়ার লাইন, এক একটা লাড্ডু কুড়ি টাকা করে। দেখুন লেখা রয়েছে লাড্ডু প্রসাদম। তো এই হচ্ছে লাড্ডু, দেখুন এখানে কিন্তু কে প্লাস্টিক দেয় না, আমি নিজে প্লাস্টিক ছিল সেই প্লাস্টিক থেকে এটা নিলাম। শুধু লাড্ডু দিয়ে দেবে। তো এই দুটো লাড্ডু কুড়ি টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা নিয়েছে। তো আপনারা বাড়ি যদি নিতে চাইলে এটা নিতে পারেন। তো মন্দিরের ভিতরে যে মূল jyotirlinga সেই মন্দির তো রয়েছে, এছাড়াও অন্য অন্যান্য অনেকগুলো মন্দির রয়েছে, সেগুলো কিন্তু আপনারা পরপর ঘুরে দেখে নিতে পারবেন। আর আরেকটা লেটেস্ট জিনিস বলে দিচ্ছি, যে মূল মন্দির রয়েছে, মূল মন্দির থেকে বাইরে বেরোবেন, বাইরে বেরিয়ে পিছনে দেখবেন সবাই ওখানে যে টাকা রয়েছে মানে খুচরো পয়সা, খুচরো পয়সা দাঁড় করিয়ে রাখে, মানে এইভাবে যদি আপনারটা দাঁড়ায় তাহলে বলা হয় নাকি কপাল খুব ভালো। তো মানে আমারটা তো একদম দাঁড়াচ্ছিল না, আমি তো ভাবি ভাবলাম যে আমারটা দাঁড়াবে না, তো অনেক চেষ্টা করার পরে দেখলাম যে না টাকাটা দাঁড়ালো। তো আপনারাও চেষ্টা করবেন যদি ইচ্ছা থাকে আপনাদের। তো ওখানে কিন্তু টাকা দেখবেন অনেক লোক আছে, সবাই ওখানে টাকা একদম দাঁড় করিয়ে দিচ্ছে। আর মন্দিরের এখান থেকে আপনাদের ফ্রিতে ভোজন করা হয়। তো আপনারা যদি ফ্রি ভোজন এখানে করতে চান তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে সবাই এই যে ঢুকছে, এখান থেকে ফ্রিতে খাওয়ানো হয়, আপনারা এখান থেকে ঢুকে ফ্রিতে খেতে পারবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই ভিতরে, দেখি কি কি খাওয়াচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই।
তো আমি এখানে এখন খেতে চলে এসেছি। পাতা দিয়েছে, পাতাতে এখনো পুরো সবকিছু দেয়নি, কি কি দিয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই দেখুন এখানে একটা, এটা একটা মিষ্টি দিয়েছে, এখানে একটা কিসের তরকারি, আর এখানে কি এগুলো কিছু, আর এটা ঝাল ঝাল। খেয়ে দেখলাম এটা বেশ ভালো হয়েছে। তো দেখি আর কি কি দিচ্ছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। ওকে, খাওয়া দাওয়া কেমন হলো? ভালো হয়েছে? তো মন্দিরের তরফ থেকে যেখানে ফ্রিতে খাওয়ানো হলো সেখানে তিন রকম দিয়েছে, একটা সবজি দিয়েছে, আর সাম্বার যেটা সাম্বার দিয়েছে, আর হচ্ছে ডাল দিয়ে সবজি দিয়ে আর একটা তরকারি দিয়েছে, আর একটা মিষ্টি দিয়েছে, মানে সুজি মতো অনেকটা, মানে নাম একটা একটা পরিচিত যেহেতু খাবার লাগলো না তাই নাম আমি বলতে পারছি না। তো এখান থেকে ফ্রিতে খাওয়ানো হয়, তো আপনারা যদি ফ্রিতে খেতে চান তো এখানে আসতে পারেন কিন্তু। তো মন্দির দর্শন করার পরে আমরা হোটেলে আসলাম, হোটেলে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন একটু বেরোবো হচ্ছে এখানে আশেপাশে কয়েকটা দর্শনীয় স্থান আছে সেগুলো। তো আমি এখন হোটেল থেকে বেরোলাম, প্রথমে আমি যাব এখন এখান থেকে যে রোপওয়ে আছে সেই রোপওয়ে। তো অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের থেকে দেখুন এখানে লেখা রয়েছে আশেপাশে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো। তো এইখানে এই সব তেলেগুতে লেখা, কিছুই তো বুঝতে পারছি না। তো এখন আমি যাব ওই যে রোপওয়ে লেখা রয়েছে ওই রোপওয়ে, রোপওয়ে আমার এই হোটেল থেকে দেখাচ্ছে পুরো এক কিলোমিটার। তো এখানে তো নিয়ে বাহ সুন্দর সুন্দর তো জিনিস আছে। তো এইখানে দেখুন আর একটা লকার ডরমেটরি রয়েছে, এখানে লেখা রয়েছে দেখুন গঙ্গাধারা ডরমেটরি। এখানে দেখুন লকার সিস্টেম রয়েছে প্লাস বেড, চব্বিশ ঘন্টার জন্য একশো টাকা ভাড়া। বাহ, এখানে অনেক সস্তা আছে। তো এখানে যদি আপনারা এসে সস্তায় থাকতে চান তো এখানে দেখুন লেখা রয়েছে নন্দেশ্বরা ডরমেটরি। তো এখানে ডরমেটরি, এই হচ্ছে ডরমেটরির থাকার জায়গা। আর এখানে দেখুন এখানে লেখা রয়েছে রেট, এখন যে কি যে লেখা রয়েছে, পঞ্চাশ টাকা, একশো টাকা আর দুশো টাকা। তো খুব সম্ভবত মনে হচ্ছে দুশো টাকা এটা হবে, আর একশো টাকা এটা, আর পঞ্চাশ টাকায় মনে হয় নিচে শোয়ার। তো যাই হোক আপনারা কিন্তু এখানে দেখতে পারেন। এই হচ্ছে ডরমেটরি লেখা রয়েছে, হ্যাঁ এখানে ডরমেটরি থাকার জায়গা এখান থেকে দেখাই যাচ্ছে। আর এই হচ্ছে তার রেট। তো আমি হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম যে রোপওয়ে রয়েছে সেই রোপওয়ে। এখান থেকে রোপওয়ে যে নিচে যে নদী রয়েছে ওই নদীর ওখানে দুভাবে যাওয়া যায়, এক হচ্ছে রোপওয়ে করে আর এক হচ্ছে পায়ে হেঁটে। তো পায়ে হেঁটে অনেকটা নিচে নামতে হবে সিঁড়িতে, নামার সময় ঠিক আছে কিন্তু ওঠার সময় খুব মানে চাপ হয়ে যাবে এই গরমের মধ্যে। আর হচ্ছে তা আমি যাবো এখান থেকে রোপওয়ে। তো রোপওয়ে দেখুন এখানে লেখা আছে রোপওয়ে, ওইখানে রোপওয়ে সিম্বল দেওয়া আছে আর তীর চিহ্ন দেওয়া আছে ওইদিকে। তো দেখি রোপওয়ের টিকিটটা কোথায় আছে আপনাকে বলে দিচ্ছি। তো রোপওয়ের টাইমটা দেখুন ছটা থেকে সাড়ে পাঁচটা এর মধ্যে আসতে হবে। আশি টাকা করে, বাচ্চাদের হচ্ছে ষাট টাকা করে। আর বোটিংয়ের ক্ষেত্রে এখানে দেখুন ছশো পঞ্চাশ আর হচ্ছে পাঁচশো কুড়ি। তো এখান থেকে দেখুন এই রোপের এখানে এখন চলে আসলাম। এই যে রোপে সবাই যাওয়া আসা করছে, আমাদের এখন দাঁড়াতে হবে এখানে। তিনটে করে রোপ একসাথে, চারটে, এক দুই তিন চার। তো উপর থেকে আমি রোপওয়েতে করে আসলাম, মোটামুটি ওই মোটামুটি পাঁচ মিনিট মতো লাগলো, বেশিক্ষণ লাগলো না। তো উপর থেকে এসে এখানে ছেড়ে দিল, আর মানে কাউন্টার থেকে বলে দিল যে টিকিট যেন মানে না হারায়, কারণ ওই আশি টাকার মধ্যে আবার রিটার্ন ওরা নিয়ে যাবে, মানে চল্লিশ যেতে আর চল্লিশে আসতে। আর যদি আপনারা কেউ হেঁটে আসেন তো এই দেখুন এই রাস্তাটা, তো এই হেঁটে আসার ব্যবস্থা আছে। তো কেউ হেঁটে আসে না কারণ গরমের মধ্যে তো, তো সবাই চলে আসে রোপে করে। তো চলুন এবার নিচের দিকে দেখি কি আছে, আর সামনে যে কৃষ্ণা নদীটা আছে সে ওদিকে যাওয়া যায় কিনা সেটা দেখে নিচ্ছি। তো এখানে দেখুন বোটিংয়ের ব্যবস্থা আছে কৃষ্ণা নদীতে। তো বোটিংয়ের টাইম হচ্ছে সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত, আর টিকিট হচ্ছে আশি টাকা ষাট টাকা। রোপের যা টিকিট সেই একই টিকিট এখানে আছে। তো এখন লেখা রয়েছে মল্লিকার্জুন ঘাট। এই যে সেই ঘাটে সবাই স্নান করছে। তো কৃষ্ণা নদীতে এই ঘাটে এসে অনেকেই স্নান করে, তো সবাই এখানে স্নান করছে। একটু নিচে যাব, নিচে গিয়ে তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো এই হলো কৃষ্ণা নদী, এখানে সবাই স্নান করছে। আর এদিকে দেখুন চলে গেছে। আর এদিকে দেখুন সোজা দেখা যাচ্ছে বাঁধ। আর এই যে বোটটা দেখা যাচ্ছে, এই বোটে আশি টাকা টিকিট করে আপনার ওই ওই অবধি ঘুরিয়ে নিয়ে আসবে একদম বাঁধের কাছ থেকে। আর আপনারা যদি এখানে স্নান করতে চান তো স্নান করতে পারেন। তো এখানে দেখুন অনেকে স্নান করছে। তো এই কৃষ্ণা নদীতে স্নান করার পরে যারা লেডিস আছেন তাদের ড্রেস চেঞ্জ করার জন্য আলাদা করে রুম আছে, মানে ড্রেস চেঞ্জিং রুম আছে। আপনারা নিশ্চিন্তে এখানে স্নান করতে পারেন, সে মানে চেঞ্জিংয়ের জন্য কোনো এখানে সমস্যা নেই।
তো কৃষ্ণা নদীর থেকে আমরা তো স্নান তো করতে পারলাম না, কারণ আমাদের কাছে স্নান করার মতো কিছু নেই, আগে জানলে নিয়ে আসতাম। তো একটু মাথায় জল দিয়ে আসলাম। আর এখান থেকে বোটিংয়ের ব্যবস্থা আছে, আপনারা যদি চান বোটিং করতে পারেন। তো বোটটা দেখলাম যে ওইখানে যে বাঁধটা রয়েছে সেই বাঁধ অবধি নিয়ে যাচ্ছে। তো বেশ মোটামুটি আধা ঘন্টা রাইড আছে, তো আপনারা যদি চান অবশ্যই কিন্তু এখানে এসে রাইডটা করতে পারবেন। তো কৃষ্ণা নদী আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাবো ওইখানে রোপের ওখানে আবার যাবো, কারণ আবার ওখান থেকে উপরে যেতে হবে। আর এখানে এর ভিতরে আম, বড় বড় আম রয়েছে, এই আম কেটে বিক্রি হচ্ছে। আর এইগুলো দেখুন এখানে রয়েছে। তো সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, এবার এখানে যে কেনাকাটার যে মার্কেট রয়েছে সেই মার্কেটটা আপনাদের একটু ঘুরিয়ে দিই। তো এই দেখুন, এই হলো এই হলো মল্লিকার্জুন যাওয়ার যে মেন রোড, সরি যে গেট, এইখান থেকে ঢোকার রাস্তা। আর এই দেখুন এটা হচ্ছে মার্কেট। তো এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, সবই মানে ঠাকুরের জিনিসপত্রই বেশিরভাগ বিক্রি হচ্ছে। তো এইখানে এখানে চলুন আপনাদের মার্কেটটা একটু ঘুরিয়ে নিই। তো এই দেখুন এখানে অনেক ছবি আছে মল্লিকার্জুনের, আপনার ছবি কিনতে পারেন, অনেক ছবি এখানে। তো এখানে আপনাদের ছবি দিয়ে মানে মন্দিরের ছবি, তারপর মানে ঠাকুর দেবতার ছবি দিয়ে আপনার প্রিন্ট করা হয়। এই যে দোকানটা, এখানে অনেক দোকান রয়েছে যে এখানে এরকম প্রিন্ট করা হয়। দেখুন এখানটা এরকম, দেখুন সবাই এখানে প্রিন্ট করাচ্ছে, এই দেখুন এরকম ভাবে। তো এই হলো মার্কেট, এদিকেও আছে এদিকেও আছে, আমি অনেক জায়গায় ঘুরবো। উপরে রকেট যাচ্ছে না, তো এখানে এগুলো আপনারা কেনাকাটা করতে পারেন, এখানে প্রচুর দোকান আছে। আমরা এখানে ঘুরতে এসে এই রুদ্রাক্ষের মালা নিলাম, এই রুদ্রাক্ষের মালা। তো এখানটায় দেখুন অনেকগুলো মালা রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারেন। এই মালাটা আমাদের পড়েছে একশো টাকা। তো সন্ধ্যাবেলায় দেখুন শ্রীশৈলম মল্লিকার্জুনের মন্দিরের কাছে কি সুন্দর এখানে দেখুন সব লাইটিংয়ে সাজিয়েছে।
তো আজ রাতের বেলায় দেখুন মল্লিকার্জুন যে শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে কত সুন্দর সাজানো হয়েছে। তো সন্ধ্যেবেলায় একটু টিফিন করবো মনে করলাম, তো চাউমিন তো সেরকম পেলাম না, তো এখানে ভেজ ফ্রাইড রাইস অর্ডার করলাম। তো এখানে ভেজ ফ্রাইড রাইস নিল হচ্ছে একশো টাকা, আর এখানে ভেজ যে থালি রয়েছে সেই থালির দাম হচ্ছে গিয়ে দেড়শো টাকা করে শুরু, একশো আশি টাকা, একশো সত্তর টাকা এরকম। তো এখানে সস্তায় মানে কিছুই নেই। একটা আলুর চিপসের প্যাকেট হচ্ছে গিয়ে চল্লিশ টাকা, আর জলের বোতল কাঁচের বোতল আশি টাকা। তো মানে প্লাস্টিক এখানে মানে ইউজ করতে দেয় না, খুব কম, নাকে বরাবর আর কি। তো যাই হোক, এখন আমি এখানে ভেজ ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি, তো ভেজ ফ্রাইড রাইসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দেখুন ভেজ ফ্রাইড রাইস, আমি আর অক্ষয় দুজনে মিলে অর্ডার করেছি। তো ওটা দেখি কেমন টেস্ট হয়েছে। তো এখানে আমি ভেজ ফ্রাইড রাইস অর্ডার করেছি, তো ভেজ ফ্রাইড রাইস দিয়েছে, ফ্রাইড রাইসটা কিন্তু ভালো হয়েছে, তবে একটু ঝাল বেশি হয়েছে। আর ভেজ ফ্রাইড রাইসের সাথে এখানে দই দিয়েছে, আর কারি পাতা দিয়ে কিছু একটা দিয়ে মানে স্যুপ মতো তৈরি করেছে। তো আপনি দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দেখুন দই দিয়েছে, আর এখানে স্যুপ দিয়েছে একদম কারি পাতা দিয়ে তৈরি। আর এই হচ্ছে আমার ফ্রাইড রাইস। তো আজকে এই যে রোপওয়ে এক কিলোমিটার তো আমি হেঁটে হেঁটে দেখলাম, কালকে যাব সকালবেলায় ওই মন্দিরটা, আর দেখি যদি সম্ভব হয় এইটো, এই দুটোতে কালকে আমরা যাব। তো আজকে সকাল থেকে মোটামুটি এই রাত এখন আটটা বাজে, এই অবধি মোটামুটি আজকে ঘোরা হয়ে গেল মল্লিকার্জুন। তো আবার দেখা হবে আপনাদের সাথে কালকে। সকলে ভালো থাকুন, নমস্কার, শুভরাত্রি, হর হর মহাদেব।